বিসিসিআই Rishabh Pant কে নিয়ে অনেক বড় আপডেট দিল। ভারত আর ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় দিনের খেলা শুরু হওয়ার পনেরো মিনিট আগে এই আপডেটটা দিয়েছে বিসিসিআই এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ বিসিসিআই লিখেছে কি Rishabh Pant রিকভারি করছে। এখন পর্যন্ত তার কিন্তু চোটটা কতটা আছে আমরা জানতে পারিনি। এই মেসেজেও কিন্তু লিখেনি বিসিসিআই কি কতটা তার চোট গম্ভীর আছে, শুধু এটাই লিখেছে কি Rishabh Pant রিকভারি করছে, মেডিকেল টিম তার সাথে কাজ করছে। দ্বিতীয় দিনের খেলাতেও ধ্রুব জুরেল উইকেট কিপার করবে Rishabh Pant এর জায়গাতে, এই কথাটি শুধু লিখেছে, বাকি আর কোনো কথা লিখেনি এবং কোনো আপডেটও দেয়নি কি Rishabh Pant এর চোট কতটা গম্ভীর আছে, কয়দিন সময় লাগবে, যখন ভারত ব্যাটিং করতে নামবে তখন সে ব্যাটিং করতে পারবে কি পারবে না, কিছুই কিন্তু লেখেনি। তো এই খবরটা দেখে মনে হচ্ছে কি এখনো ভারতের জন্য কিন্তু অতটা ভালো খবর না। বিসিসিআই এখানে লিখেছে কি Rishabh Pant রিকভারি করছে, যে আঙুলটাতে তার চোট লেগেছিল সেই আঙুলটা তার রিকভারি হচ্ছে এবং মেডিকেল টিম কাজ করছে Rishabh Pant এর সাথে, কিন্তু কয়দিন সময় লাগবে, কত সময় লাগবে, ভারতীয় দল যখন ব্যাটিং করবে তখন সে ব্যাটিং করতে নামবে কি নামবে না, এই ব্যাপারে কিন্তু কোনো কিছুই লেখেনি। তো ভাই আমার মনে হচ্ছে কি ভারতের জন্য খবর খুব একটা ভালো নয়, সিরিয়াস মামলা আছে হয়তো। যদি হালকা ফুলকা চোট থাকতো তাহলে Rishabh Pant হয়তো আজকে চলে আসতো উইকেট কিপার করতে এবং সে উইকেট কিপার করতো, কিন্তু সে উইকেট কিপার করতে এলো না মানে বুঝতে পারছো তোমরা তার বড় কিছু হয়েছে, তার হাতে অনেকটা চোট লেগেছে আমার মনে হয়, না হলে এরকম তো হওয়ার কথা নয় কি একদিন চোট লাগলো এবং সে বাইরে গেল তারপর সে এলোই না, দ্বিতীয় দিনেরও খেলা শুরু হয়ে গেল তা সত্ত্বেও এলো না, ধ্রুব জুরেল উইকেট কিপার করতে চলে এলো। বিসিসিআই আপডেটও দিয়ে দিল কি সে রিকভারি করছে, মেডিকেল টিম তার সাথে কাজ করছে। এখানে আমরা কি বুঝবো ভাই? এখানে আমরা এটাই বুঝবো কি Rishabh Pant এর চোট গম্ভীর আছে, না হলে তো এরকম হওয়ার কথা নয়। তো অবশ্যই Rishabh Pant এর চোটটা মনে হয় একটু গম্ভীর আছে এবং তাই জন্যই আরও মনে হয় দু একদিন সময় লাগতে পারে, তো এটা হতে পারে। কিন্তু বিসিসিআই তো আমাদেরকে জানাচ্ছে না ভাই কি কতটা তার চোট গম্ভীর আছে, কয়েকদিন সময় লাগবে, এগুলো যদি জানায় তো আমাদের জন্য ভালো হবে। তো ডাক্তার তো বলতে পারবে, যারা মেডিকেল টিম আছে তারা তো বুঝতে পারছে কি হ্যাঁ এই জিনিসটা ভালো হতে কয়েকদিন সময় লাগবে, একদিন লাগবে বা দুই দিন লাগবে বা তিন দিন লাগবে, তো তারা তো বলতে পারে। কিন্তু বিসিসিআই আমাদেরকে বলছেই না কি কয়দিন সময় লাগবে। কালকে চোট হয়েছিল, তারপর ধ্রুব জুরেল এলো উইকেট কিপার করতে, তারপর আজকেও ধ্রুব জুরেল উইকেট কিপার করছে। তো তোমরা ভাবতে পারছো অবশ্যই চোট গম্ভীর আছে এবং তাই জন্যই বিসিসিআই বলতে চাইছে না। আমরা তখনই বুঝতে পারবো কি যখন ভারতীয় দল ব্যাট ধরবে এবং ব্যাট ধরার সময় যখন তিনটে উইকেট পড়ে যাবে, তারপর Rishabh Pant ব্যাটিং করতে নামছে কি নামছে না পাঁচ নম্বরে, তখনই আমরা বুঝতে পারবো কি Rishabh Pant এর চোট কতটা গম্ভীর আছে, তখন আমরা একটা আইডিয়া করতে পারবো। কিন্তু তার আগে ভাই বোঝা যাচ্ছে না, বিসিসিআই আমাদেরকে জানাচ্ছে না কতটা তার চোট গম্ভীর আছে না আছে। তো দেখা যাক ভাই কি হচ্ছে, ভারতীয় দল খুব তাড়াতাড়ি আজকে ব্যাটিং করতে নেমে যাবে। এই ভিডিওটা আমি বানাচ্ছি, ভারতীয় দল তিনটে উইকেট পরপর নিয়ে নিল, জাসপ্রীত বুমরা অনেক বড় বড় ঝাটকা দিয়ে দিল জো রুটকে, তারপর বেন স্টোককে, ক্রিস ওকসকে, তিনটে আউট করে দুশো সাতাত্তর রানে সাত উইকেট হয়ে গেছে ইংল্যান্ডের স্কোর। তো দারুণভাবে কামব্যাক করলো ভারতীয় দল আজকে খেলা শুরু হওয়ার পরে পরই। তো ভারতীয় দল খুব তাড়াতাড়ি ব্যাটিংয়ে নেমে যাবে এবং তখনই আমরা বুঝতে পারবো কি Rishabh Pant এর চোটটা কতটা গম্ভীর আছে, সে নামছে কি নামছে না ব্যাটিং করতে, তখনই আমরা একটা অনুমান করে নিতে পারবো কি তার চোট কতটা গম্ভীর আছে।